হাইড্রেন্ড করে দিয়ে কুষ্ঠরোগী নেয় জল অথবা সেই হয়তো বা ছিল ভেসে এখন দুপুর রাত নাগরীকে দল গেঁথে নামে একটি মোটর কার গাড়ির মতো গেল কে সে অস্থির পেট্রোল ছেড়ে সতত সতর্ক থেকে তবু কেউ যেন ভয়াবহ ভাবে পড়ে গেছে জলেই তিনটি রিক্স ছুটে মিশে গেল শেষ গ্যাস ল্যাম্পে মায়াবের মতো জাদু বলে আমিও ফিয়ারলেন ছেড়ে দিয়ে ফটোকারিতায় মাইল মাইল পথ হেঁটে দেয়ালের পাশে দাঁড়ালাম বেন্টিং স্ট্রিটে গিয়ে টেরিটি বাজারে ছিঁড়ে বাদামের মতো বিশুষ্ক বাতাসে মোদের আলোর তাপ চুম খায় গেলে গুঞ্চট চামড়ার ঘান মোর গুঞ্জনের সাথে মিশে গিয়ে ধনুকের ছিলা রাখে টান টান রাখে মৃত জাগ্রত পৃথিবীকে টান রাখে জীবনের ধনুকের ছিলা শ্রৌ কাউড়াই গেছে মৈত্রেই কবে রাজ্য জয় করে গেছে অমলাতিলা নিতান্ত নিজের সুরে তবুও তো জানালার থেকে গান গায় আধে হুদিরম নেই পিতৃলোক হিসেবে ভাবে কাকে বলে গান আর কাকে সোনা তেল কাগজের ক্ষণে ফিরেঙ্গি যুবক কটেই চলে যায় ছিমছামিক্র হাতের প্রায়ার পাইপ পরিষ্কার করে নগরীর মহৎ রাত্রিকে তার মনে হয় লিবিয়ার জঙ্গলের মত তবু জন্তুগুলো আনুপূর্ব অতিবৈতরী বস্তুত কাপড় পরে লজ্জা বসত